নমস্কার। আমরা জানি যে আজকে 25শে ডিসেম্বর বড়দিন। আজ যীশু খ্রিস্টাবের জন্মদিন উপলক্ষে আজকে আমরা মহেশনদী গ্রামে ছোট ছোট বাচ্চাদের সাথে দিনটি কাটালাম এবং তাদেরকে কেক খাওয়ানোর মাধ্যমে দিনটি উদযাপন করলাম। খুব ভালো লাগলো তাদের সাথে আজকে দেখা করে এবং আমরা চেষ্টা করব যে নেক্সট ইয়ার, অর্থাৎ আগের বছর এরকম চার পাঁচটা গ্রামে আমরা ভিজিট করে তাদের সাথে দিন কাটাবো এবং তাদেরকে যাতে শীতের পোশাক দেওয়া যায়, এরও একটা আমরা ব্যবস্থা করব। এইটুকুই বলার। ধন্যবাদ সকলকে।
এইটা ফুটবল দেখতে না, কয়েকটা বস্তু দেখতে। আমাদের সমিতি আছে, সমিতির মতন, আর আমরা একটু
সবাইকে দাও, সবাইকে দাও। কমল দা।
বললে প্রকাশকে।